সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দশ থেকে ছেচল্লিশতম পর্যন্ত সকল bcs এর মধ্যে তেরো থেকে পনেরোতম bcs প্রিলিমিনারিতে আসা আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ চল্লিশটি সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর পর্ব দুই। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। দুই হাজার একুশ সালের ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট এর সমীক্ষায় জীবনযাত্রার ব্যয়ভার লিভিং কস্ট সবচেয়ে বেশি তেল আবিব। আঞ্চলিক ভিত্তিতে জীবন প্রত্যাশা লাইফ এক্সপেক্টেন্সি সবচেয়ে বেশি জাপানের। জনপ্রতি বিদ্যুৎ খরচ সবচেয়ে বেশি কোন দেশে? সলোমন দ্বীপপুঞ্জে জনপ্রতি বিদ্যুৎ খরচ সবচেয়ে বেশি। দুই হাজার উনিশ সালের সমীক্ষায় এশিয়ায় কোন দেশ থেকে আগত যুক্তরাষ্ট্রে বসবাসকারীদের সংখ্যা সবচেয়ে বেশি? ভারত। সবচেয়ে বেশি চাল রপ্তানিকারক দেশ ভারত। এশিয়া ওয়াচ কর্তৃক সম্প্রতি সংঘটিত কোন অপরাধের জন্য চীনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র স্পেশাল থ্রি জিরো ওয়ান প্রয়োগ করার বিবেচনা করে? জুন উনিশশো উননব্বই সালে তিয়ানমেন স্কোয়ারে সংঘটিত ট্র্যাজেডি। এশিয়ার অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে নতুন জোটগুলোর মধ্যে কোনটিকে এসক্যাপ সবচেয়ে বেশি উপযোগী বিবেচনা করে? APEC. General Agreement on Tariff and Trade GATT একমাত্র বহুমুখী সহায়ক সংস্থা হিসেবে বর্তমান বিশ্বে বাণিজ্যের কত অংশের সমন্বয় সাধন করে থাকে? প্রায় নব্বই শতাংশ। মিয়ানমারে উনিশশো নব্বই সালের মে মাসে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে বিপুলভাবে বিজয়ী হয়েও কোন পার্টি সামরিক জান্তার কাছ থেকে ক্ষমতা লাভ করতে পারেনি? N L D party. উনিশশো নব্বই সালের কোন তারিখে পূর্ব ও পশ্চিম জার্মানি পুনরায় একটি রাষ্ট্র গঠন করে? তিন অক্টোবর মাঝরাতে। ইউনিডো এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত?
ভিয়েনায় অবস্থিত। পিএলও এর ন্যাশনাল কাউন্সিল কর্তৃক আন্তর্জাতিক শান্তি সম্মেলন অনুষ্ঠানের প্রস্তাব সম্পর্কে উনিশশো আটাশি সনে জাতিসংঘ কোথায় রেজলিউশন গ্রহণ করে? New York. International Institute on Ageing কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? ভ্যালেট্টায় প্রতিষ্ঠিত হয়েছে। কখন থেকে এশীয় উন্নয়ন ব্যাংকের লেনদেন শুরু হয়? উনিশশো ছেষট্টি সাল থেকে। কোন দেশ প্রথম ওপেক সংঘ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেছিল? ভেনেজুয়েলা। জাতিসংঘের কারিগরি সহায়তা কার্যক্রম সংশ্লিষ্ট বিভিন্ন তহবিল ও সংস্থার মধ্যে সমন্বয়ের দায়িত্ব পালনকারী বিভাগের নাম কি? ইউএনডিপি। কোন দেশটি আসিয়ান জোটভুক্ত নয়? দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? ওন। ইরাক ইরান যুদ্ধবিরতি তদারকিতে অংশগ্রহণকারী জাতিসংঘ বাহিনীর সংক্ষিপ্ত নাম কি? ইউনিমগ। প্রতি বছর অক্টোবর মাসের কোন দিন বিশ্ব পরিবেশ দিবস ওয়ার্ল্ড হ্যাবিটেট ডে পালিত হয়ে থাকে? প্রথম সোমবার। কোনটি জাতিসংঘের বহুমুখী ও প্রাক প্রাথমিক সহযোগিতা বাস্তবায়নের সর্ববৃহৎ মাধ্যম? ইউএনডিপি। ক্যাটালন কোন দেশের ভাষা? স্পেনের ভাষার নাম ক্যাটালন। গ্লাসনস্ত এর অর্থ কী? খোলামেলা আলোচনা। কোনটি বিশ্বব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান নয়? আইএমএফ বিশ্বব্যাংকের অঙ্গ সংস্থা নয়। কোনটি ওআইসি এর অঙ্গ সংস্থা নয়? ইসলামী বাণিজ্য উন্নয়ন কেন্দ্র। কখন থেকে এশিয়া উন্নয়ন ব্যাংকের লেনদেন শুরু হয়? উনিশশো ছেষট্টি সালে। ভারতীয় জনতা পার্টির মতে অধিকৃত কাশ্মীরিদের সংগ্রামের একমাত্র সমাধান হচ্ছে সংবিধান থেকে কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহার করা। পপি উৎপাদনের ক্ষেত্রে কোন দেশগুলোকে গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয়?
মিয়ানমার, থাইল্যান্ড ও লাওসকে গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয়। তাশখন্দ চুক্তি কখন স্বাক্ষরিত হয়? উনিশশো ছেষট্টি সালের দশই জানুয়ারি। বিশ্বখ্যাত মোনালিসা চিত্রটির চিত্রকর কে? Leonardo da Vinci. কোন দেশটি আরব লীগের অন্তর্ভুক্ত নয়? ইরান আরব লীগের অন্তর্ভুক্ত নয়। কোনটি দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ক্ষেত্রে সবচেয়ে কম সংশ্লিষ্ট বিষয়? সংস্কৃতি। আকাবা কোন দেশের সমুদ্রবন্দর? জর্ডানের সমুদ্রবন্দরের নাম আকাবা। রিয়েল কোন দেশের মুদ্রার নাম? ব্রাজিলের মুদ্রার নাম রিয়েল। দুই হাজার বিশ সালের অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? টোকিওতে অনুষ্ঠিত হয়। নিম্নের কোন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত? আইজেএসজি এর সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত। ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে ওয়াল স্ট্রিট অবস্থিত। ইসলামী উন্নয়ন ব্যাংককে দেয় বাংলাদেশের চাঁদার হার কত? দশ মিলিয়ন ইসলামিক দিনার। বিশ্বব্যাংক এর কোন অঙ্গ সংগঠনটি সফট লোন উইন্ডো নামে পরিচিত? আইডিএ সফট লোন উইন্ডো নামে পরিচিত। আফ্রিকা মহাদেশের মানচিত্রে হর্নস অফ আফ্রিকাতে কোন দেশটি অবস্থিত? ইথিওপিয়া অবস্থিত।